রাতের অন্ধকারে ওই মহিলা সুন্দরী নারী যুবকের তাবুতে যায় ঢুকে পড়ল ওই অবস্থায় যুবক মহিলাকে তার তাবুর ভিতরে দিকে ইসে আল্লাহর কাছে আশ্রয় চায় আল্লাহর কাছে আশ্রয় চায় আর মহিলাকে ডাক দিয়ে কয় আল্লাহকে ভয় করো এত রাতে তুমি আমার তাবুতে কেন ঢুকছ সুন্দরী কয় তুমি আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি এই মুহূর্তে তুমি আমার মনের আশা পূরণ করো মদিনা শরীফের রওজা শরীফের কাছাকাছি একজন যুব বড় দিনদার বড় আল্লাহ এবং অতি সুন্দর অত্যন্ত সুন্দর যেমন তার চেহারা তেমন তার চরিত্র তেমন তার কথাবার্তা তেমন তার আখলাক হার লাইনে সর্ব লাইনে সে ছিল অতুলনীয় এমন একজন যুবক রৌজা শরীফের কাছে নিজের বাসস্থান করে রাত দিন আল্লাহ পাকের এবাদতে মগ্ন থাকে নবীজি রৌজা শরীফের কাছে যখন সালাম জানাইতে আসে রে তখন তার কান্না দেখে আশেপাশের মানুষ জন কাঁদে দিলের ভিতরে প্রেম দিলের ভিতরে মায়া প্রতি আর ভালোবাসা কি পরিমাণ ছিল আশেপাশের সবাই ঈর্ষা করত। করতো মুখে মুখে তার গুণ গান ছড়িয়ে পড়ল খালি মুসলিমিন আমিরুল মিনীন হজতুমোর ফারুক আল্লাহ হুতালহুর কানে ও তার প্রশংসা আসলো তাকে তিনি দেখতে গেলেন হজতুমর তার এবাদতে তিনি নিজ মুগ্ধ ছিলেন মোনাজাত তার এত সুন্দর এত দরদ মাকাম মোনাজাত ছিল হজরতমর তিনিও তার এবাদতে মুগ্ধ ছিলেন প্রশংসা করতেন এইভাবেই চতুর্দিকে যুবকের সুনাম সুখ্যাতি আলোচনা সর্বমহলে ছড়িয়ে পড়েছে এমতাবস্থায় হজের মৌসুম চলে আসলো মদিনা শরীফ থেকে কাফেলা রওনা হবে হজের উদ্দেশ্যে ওই কাফেলার মধ্যে যুবক নাম লেখায় স হজের উদ্দেশ্যে মক্কায় যাবে মদিনার কাফেলা রানা দিবি ওই অবস্থায় খালি পাতুল মুসলিম কাফেলার লোকদেরকে লক্ষ্য করে বললেন ও মদিনার হজের কাফেলার সাথীরা সোনরি তোমাদের কাফেলায় ওই যুবক সে বড় দিনদার বড় আল্লাহ বড় পরহেজগার তার দিকে তোমরা ভালো করে নজর রাইকো সম্মানের দিকে খেয়াল রাইকো আমার কাছে সে বড় দামি মানুষের কাছে কাফেলার সাথীদের কাছে খালিফা নিজে প্রশংসা করলেন কাফেলা আনা হয়ে গেল এই কাফেলার মধ্যে মহিলারা ছিল যে মহিলাদের ভিতরে একজন সুন্দরী নারীও ছিল অতি সুন্দরী একটা যুবতী নারী সেও ছিল এই হজের কাফেলায় চলছে কাফেলা তো চলছে মাঝে মাঝে কাফেলা বিরতি দেয় কিন্তু দেখা গেল বিরতি যখন দেয় তখন ওই সুন্দরী রূপসী নারী সে গোপনে গোপনে ভিতরে ভিতরে ওই সুন্দর সুঠাম দেহের যুবকের প্রতি সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ল মনে মনে প্রেম ভিতরে ভিতরে প্রেমে আসক্ত হয়ে পড়লো কিন্তু যুবক সে তো আল্লাহ সে তো আল্লাহর প্রেমিক মানুষের প্রেম মানুষের ভালোবাসা তার কাছে কোনো মূল্য নাই সত্যিকার অর্থে সে হলো আল্লাহ প্রেমিক কিন্তু ওই সুন্দরী নারী যুবতী নারী তার ভিতর খারাপ ছিল নিয়ত খারাপ ছিল সে তো ওই যুবকের যেখানে কামরা যুবকে যেখানে অবস্থান করে যুবকের তাবুর কাছেই ওই যুবতী যায় তাবো গারে সেওখানেই থাকার জন্য আপ্রাণ চেষ্টা করে কাঁচা কাঁচা তাবুতে অনেকের নজরে পড়ল কাফেলার অনেকেই বলল যুবতীকে ও মহিলা তুমি শুধু ওই যুবকের কাঁচা কাছি তাবো বানাও কেন কি ব্যাপার তোমার উদ্দেশ্য খারাপ মনে হচ্ছে কিন্তু যুবতী বলে আস্তাগফিরুল্লাহ তোমরা এমনটা কেমনে ধারণা করে লেগো আমি তো একজন আল্লাহর মেহমান হজের উদ্দেশ্যে এমন ধারণা হয়ে গেল কারণ ভিতরের হালত কেউ কারো জানে না ভিতরের হালত জানেন শুধু একমাত্র কেবল মাত্র শুধুমাত্র আল্লাহ আলিমুম আলী শুধু অন্তরের খবর জানে শুধুমাত্র কেবলমাত্র কে মানুষ মানুষের অন্তরের খবর জানে না নবী তিনিও কোন কার অন্তরের খবর জানেন না অন্তরের খবর জানেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ওই মহিলার ভিতরে হালত কেউ জানে না কেউ না বোঝার কথাও না সে অস্বীকার করলো না আমার ভিতরে এমন কোন উদ্দেশ্য নাই চলছে বিরতি নিল রাতের অন্ধকারে ওই মহিলা সুন্দরী নারী যুবকের তাবুতে যায় ঢুকে পড়ল ওই অবস্থায় যুব মহিলাকে তার তাবুর ভিতরে দিকে ইসে আল্লাহর কাছে আশ্রয় চায় আল্লাহর কাছে আশ্রয় চায় আর মহিলাকে ডাক দেয়া কয় আল্লাহকে ভয় করো এত রাতে তুমি আমার তাবুতে কেন ঢুকছো সুন্দরী কয় তুমি আমি তোমার প্রেমে আসক্ত হয়ে পড়েছি এই মুহূর্তে তুমি আমার মনের আশা পূরণ করো নইলে কিন্তু তোমার বিরুদ্ধে মানুষের কাছে চিল্লাচিল্লি করে তোমাকে আমি অপমান করব যবক আমি আল্লাহকে ভয় করি সকল সরযন্ত্র থেকে আল্লাহ আমাকে রেহাই দিবে আল্লাহ আমাকে মুক্তি দিবে তবু আমি তোমার কথায় রাজি হতে পারি না তোমার কোন সরযন্ত্রে কাজে আসবে না এই কথা বলতেই মেয়েটা এবার চিন্তা করলো হ যুবক ডিগি বলেছে আমি যতই চিল্লা চিল্লি করি মানুষ আমার কথা বিশ্বাস করবে না কারণ আমি যে তার তাবুর আশেপাশে আনাগুনা গোনা করতেছি এটা অনেকেরই নজরে পড়েছে অনেকেই মনে করবে আমি সাজায় গুছায় সরযন্ত্র করেছি এই কথা আমি কোনোভাবেই ওদের কাছে বিকাইতে পারবো না অতএব এই চিন্তা করে মহিলা চলে আসলো কিছু বলল না কিন্তু বইলা আসলো তুমি আমাকে আজকে যে অপমান করেছ মনের আশা পূরণ করো নাই আমি এর উপযুক্ত বিচার এবং উপযুক্ত ষড়যন্ত্র বদলাটা তোমাকে দিব একশো একশো উপযুক্ত বদলাটা দিব এমন একটা চ্যালেঞ্জ করে আসলো যুবকের যুবক বলল আমি আল্লাহকে ভয় করি আমার আল্লাহ আমার উত্তম হেফাজত করি আল্লাহ খৈরুল হাফিজিন আল্লাহ হা হাফিজিন আল্লাহ আমার উত্তম হেফাজত করি এভাবে চলে আসার পর ওই মেহমুখ সুন্দরী নারী সে তো বিতর খারাপ সে তো নামে মুসলমান কিন্তু সে ছিল মূলত মুনাফিক নামে মুসলমান কিন্তু মূলত ছিল মুনাফিক আকৃতির মুনাফিক প্রকৃতির এই মহিলা চিন্তা করলো আমি কিভাবে যুবকে যুবককে আমার যুবক আমাকে যে অপমান করেছে এর বদলা কিভাবে দিব সিদ্ধান্ত নিল সিদ্ধান্ত যেমন কাজও তেমন স্বর্ণের একটা থলি ছিল তার স্বর্ণের যেটা স্বর্ণ মুদ্রা ওই স্বর্ণ মুদ্রার থলিটা রাতের অন্ধকারে ওই যুবকের ঢুইকা যুবকের সামানের ভিতরে তার স্বর্ণের মুদ্রার থলিটা রেখে দিল সকাল বেলা মেয়েটা চিৎকার শুরু করে কে আসু আসো আমার সর্বনাশ হয়ে গেল আমার কাছে স্বর্ণ মুদ্রা ছিল আমার স্বর্ণ মুদ্রার তলিটা চুরি হয়ে গেছে কে চুরি করেছে গো আমি এখন হজে যাব করব কাফেলার লোকজন জমা হয়ে বলতেছে কেমনি হজ টেনশন করো না যদি তোমার স্বর্ণ মুদ্রার তলি চুরি হয়ে থাকে অবশ্যই আমরা সেটা বাহির করব। কোনো চিন্তা নাই কোনো টেনশন নাই চিল্লা চিল্নি করার প্রয়োজন নাই একজন একজন করে কাফেলার সমস্ত মানুষের সামান তল্লাশে শুরু হলো কার ও মালসামনের ভিতরে তল্লাশি করে ওই যুবতীর স্বর্ণমুদ্রার তলি পাওয়া যাচ্ছে না অবশেষে লোকজন কয় এ মহিলা শোনো তোমার স্বর্ণমুদ্রার তলি তো কারু কাছে পাওয়া যায় নাই সবাইকে তল্লাশি করা হলো শুধু একজন ব্যতীত কে সে যুবক যে যুবকের ব্যাপারে খলিফা নিজে প্রশংসা করেছেন সে বড় দিনদার সে বড় আল্লাহ সে বড় পরেজগার ওই যুবকের সামান তল্লাশি করা মনে হয় আমাদের ঠিক হবে না কিন্তু ওই দুষ্ট প্রকৃতির নারী সে কই কেন সে কি মানুষ না যদি মানুষ হয়ে থাকে তাহলে সেও ভুল করতে পারে কারণ আদম আমাদের পেগম্বর আদি পিতা হইয়া যদি ভুল করতে পারে সে কেন ভুল করতে পারবে না তার দ্বারা অত ভুল হইতে পারে তার সামান তোমরা তল্লাশি করো এমন ভাবে বলল কাফেলার লোকজন তার কথা মতো ওই দিন যুবকের সামান সেটাও তল্লাশি শুরু করলো তল্লাশি করি তার সামান ভিতরে দুষ্ট নারীর থলিটা পেয়ে গেল। নির্বাক নিস্তব্ধ হয়ে গেল কথা নাই চুপচাপ মানুষজন মিয়া চেহারা এত সুন্দর খলিফায় কইছিল ইউসুফ নবীর অর্ধেক সুন্দর মনে আল্লাহ তোমারে দিয়ে দিস এবাদত গুজার সব দিক দিয়ে তুমি সুন্দর কিন্তু তোমার ভিতরে তো খারাপ আমরা তো জানি না কেমনে তুমি চুর হলে কেমনে তুমি চুরিটা করলে এই কইয়া তার কেম বেদ প্রহার শুরু করলো মার দৌর শুরু করলো মারতে মারতে তার একদম নিস্তেজ করে ফেললো। কিন্তু যুবক সে কোনো কথা বলে না ওই অবস্থায় তার হাত পা বেরি দিয়ে ফেললো বেঁধে ফেললো কারণ মক্কা থেকে মদিনায় ফিরে যাওয়ার পর ওই যুবককে তারা খলিফার হাতে সোপর্দ করবে যুবক বলতেছে আমার হাত করাটা অন্তত তোমরা খুলে দাও আমি তো হজের উদ্দেশ্যে রওনা হয়েছি হজ কাজ শেষ হওয়ার পর তোমরা আমাকে বেদে খলিফার কাছে হাজির কইরো এখন তোমরা আমার হাতের হাত করাটা অন্তত খুলে দাও এই নিয়ে দুই গ্রুপ একদলা কই না খুলে দিও না খুলে দিলে সে আর কখনো তারে পাবো না আরেক একদলা কয় না না একজন হাজি হজ করতে এসেছে তার হজে বাধা দেওয়া ঠিক না তারে আমরা নির্ধারিত একটা জায়গার কথা বলে দেই হজের কাজ সমাপ্ত হওয়ার পর সে যেন এই কাজ এই জায়গায় এসে দেখা করে তারপরে আমরা তারে নিয়ে কলিবার কাছে হাজির হব এরে যুব যেমন কাজ যেমন সিদ্ধান্ত মনোযোগ দিয়ে খেয়াল করে শোন একজন দুষ্ট মানুষ অবৈধ প্রেম মানুষকে কতটা ক্ষতির দিকে নিয়ে যেতে পারে কোথায় নিয়ে ঠেকাইতে পারে কতটা অদবতন ঘটাইতে পারে এই কথা বলা মাত্রই যুবকের হাত করা তারা খুলে দেয় আর বলে কথা দাও আদা দাও হজের কাজ শেষ হওয়ার পর তুমি তোমার নিজের মত করে এই জায়গায় তুমি হাজির হবে এই ওয়াদা যদি তুমি দাও তাহলে তোমাকে আমরা সেরে দিব যুবক ওয়াদা দিল যুবক হজের কাজ করে আল্লাহর কাছে কান দেয়ার খুব মালিক আমি তো অপরাধ করি নাই আল্লাহ আমি তো চুরি করি নাই কিন্তু আমাকে চুরির অপরাধে আজকে আসামি করা হয়েছে সবকিছু তুমি দেখেছো আল্লাহ সবকিছু তুমি দেখছো গো মালিক দুনিয়ার কেউ না দেখলো তুমি তো দেখছো আমি অপরাধী নই আমি নিরপরাধ হজের কাশের শেষ পর নির্ধারিত জায়গায় যুবক হাজির সবাই তো বা চুরি কইরা আবার তার নিজের সিদ্ধান্ত মোতাবেক সে এখানে হাজির হয়েছে প্রথমে অনেকেরই মনে ধাক্কা লাগছে ঘটনাটা কি সত্যিকারে চুর হলে তো এখানে আর আসার কথা না সে তো সুযোগ পেয়েছিল ব্যাগে যাওয়ার কিন্তু সে ভাগে নাই তাহলে কি চুরি করছে নাকি করে নাই কারো কারো মনে কিছুটা সন্দেহ যাচ্ছে কিন্তু সাক্ষী প্রমাণ মালামাল সহ সবকিছু যখন ধরা পড়ে গেছি এখানে তো আর কিছু করার নাই যুবককে তারা নিয়ে যাচ্ছে এই স্বর্ণ মুদ্রা দিয়ে সে আজে বাজে জিনিস কিনলো সে মূলত হজ করতে আসে নাই মোলাফিক প্রকৃতির নারী দুষ্ট নারী সে আইসে কিছু শোকের জিনিস কেনার জন্য মার্কেটিং করার জন্য অতএব নিজের টাকা দিয়া মার্কেট করে সব টাকা পয়সা শেষ এখন সে মদিনায় ফিরবে টাকা নাই কাফেলার কাছে টাকা চায় ধার চায় কেউ তারে ধার দেয় না কেউ তারে সাহায্য করে না এবার মনে মনে চিন্তা করে কাফেলা যখন কোনো বসতির কাছে যায় থামবে আশ্রয়ে নিবে বিশ্রাম নিবে তখন সে এলাকার ভিতরে ডুইকা নিজেকে হাজি পরিচয় দিয়া মানুষের কাছ থেকে সাহায্য চাইবে কেউ না কেউ তারে সাহায্য করবেই চিন্তা যেমন কাজ তেমন কাফেলা যখন কোন একটা গ্রামের পাশে যায় এরকম ভাবে বিশ্রামের সিদ্ধান্ত নিয়েছে ওই দুষ্ট নারীটা এলাকার ভিতরে ডুইকা নিজের হাজিসাব পরিচয় দিয়া কিছু সাহায্য নেওয়ার চেষ্টা করেছে কিন্তু না না কেউ তার সাহায্য দেয় নাই শেষ পর্যায়ে একটা দুষ্ট যুবক খারাপ যুবক দুষ্ট প্রকৃতির যুবক শিয়া এসে বলছে আমি তোমাকে সাহায্য করব বিনিময়ে আমাকে তোমার কিছু দিতে হবে কি দিব দেওয়ার তো কিছুই নাই বিনিময় আল্লাহর কাছে পাবে যুবক কয় না দুনিয়াতে আমার কিছু লাগবে কয় কি কয় তুমি এর বিনিময়ে দেওয়া লাগবে যুবতী কয় আমি বিনিময়ে দিব কি করে আমার কাছে তো কিছুই নাই দুষ্ট ছেলে কয় আছে তোমার কাছে তোমাকে আল্লাহ সুন্দর রূপ দিয়েছে এই সুন্দর রূপ আর যৌবনটা যদি আমাকে বিলায় দাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি নারী চিন্তায় কারণ এই মুহূর্তে তার তার টাকার টাকার প্রয়োজন প্রয়োজন চেয়েও এই চিন্তা করে এসে তার প্রস্তাবে রাজি হয়ে গেল খারাপ কাজে মগ্ন হলো হলো লিপ্ত হলো তার বিনিময়ে সে টাকা নিয়ে কাফেলার কাছে চলে আসলো সম্পূর্ণ ঘটনাটা কাফেলার মানুষের কাছে নীরব রাখলো গোপন রাখলো কাফেলা তো মক্কা থেকে মদিনা যায় লম্বা সফর একদিন দুই দিনের নয় মাস ব্যাপী সময় লেগে যেত ওই অবস্থায় কয়েকদিন যাওয়ার পর এই দুষ্ট নারী টের পাইল ওই অচেনা যুবকের সাথে অচেনা যুবকের সাথে অন্যায় কাজে লিপ্ত হওয়ার কারণে সে টেগনেট হয়ে গেছে সন্তান পেটে আসছে যার কারণে বমি বমি শরীরে অশান্তি টের পেয়ে গেছে আলামত এখন সে চিন্তায় পড়লো আমি এখন কি জবাব দিব কাফেলার কাছে এবং ওই খবর যদি মদিনার খলিফা আমি ইরুল উমরের কানে যায় গো তাহলে তো আমাকে হত্যা করে ফেলবে এই অবস্থায় মহিলা কেমনে বাসে কেমনে বাসে ঘুমের ঘরে স্বপ্ন যুগে ইবলিস তারে ডাক দিয়া কয় কয়তো এত টেনশন কেন করিস কাফেলা লোকজনকে জানা দেয় তোমরা যেই যুবকটারে চুরির অপরাধে চুরির অপরাধে তোমরা হাত হাতকড়া পরায়া খলিফার কাছে নিয়ে যাচ্ছ সে শুধু আমার মাল চুরি করে নাই সে আমার সতীত্ব চুরি করেছে যার কারণে আমার পেটে বাচ্চা এই যুবকের প্রতি তুমি পক্ষপাতটা রটায় দাওomt ke যেমন jemon shopno temon kaj মহিলাটা এলাকা কাফেরা লোকজনকে জানায় দিল ও কাফেলার লোকেরা শোনো সে শুধু চুরি করেই শেষ করে নাই শেষ হয় নাই সে আমার সতীত্ব চুরি করেছে যার ফলে আমার পেটে বাচ্চা এর দায় বার এখন কে নিবে কইয়া যুবতী কান্না করে কান্না করে হাউমা করে কান্না করে কাফেলার লোকজন যুবককে আরো মার দূর শুরু করলো কারণ আগে তো একটা অপরাধ এসে দোষী দ্বিতীয় অপরাধটা সহজে তার গারে চাপায়া দিছে এখন আরো তারা মারদুর করল এই অবস্থায় খালিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন হযরত তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির ওনার হাতে সোপর্দ করলো খলিফা ওমর তো অবাক হয়ে গেলেন কাফেলার লোকজন কইনে আপনার বড় দিনদার পর আল্লাহ রে আপনি বড় দিন দার পর কইছিলেন উমর তো ঘটনা কি ঘটলা হলো এই একটা দুইটা না দুইটা অপরাধে সে দোষী এক হলো চুরি আর এক হলো জিনাকারী উমর কিপ্র হয়ে গেলেন অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন হজত উমর চিন্তায় পড়ে গেলেন এত সুন্দর মানুষটা এত দিনদার আল্লাহওয়ালা মানুষটা কেমন করি এই অপকর্ম করে হজ তুম সিদ্ধান্ত দিয়ে দিবেন হয়তো তার ফাঁসির রায় দিয়ে দিবেন এই মুহূর্তে হজরত আলী রাজি আল্লাহ শেরে খুদ আলী হাসান হুসাইনের বাবা খাতুনি জান্নাত

সে এসে ডাক দিয়া বলতেছে খালিফা যদি একটু সুযোগ আমাকে দেন এই মামলাটার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই হজরত উমর ফারুক রাদি আল্লাহ খুশি হয়ে বলতেছেন ঠিক আছে আলী আপনি বলেন কি বলতে চান আলী রাদি আল্লাহ বলতেছেন আওয়াজ দিয়া বলতেছেন খালিফাতুল মুসলিম আমার কাছে মনে হয় যে যুবকটাকে আজকে আসামির কাঠ করায় দাঁড় করানো হয়েছে দোষী বানায়া এই যুবকটা এখন এই যুবকটা আমার মত আমার ধারণা মতে নির্দোষ আর দোষী হলো ওই নারী কেমনে কিভাবে কেমনে কিভাবে কোন যুক্তিতে কোন প্রমাণে হজরত বলা মাত্রই মহিলা চিৎকার দিয়া বলতেছে আলী এমন কথা আপনি বলতে পারেন না আমি একজন মুসলিম নারী আমি মিথ্যা বলব না অজুত আলী বলেন হ্যাঁ মুসলিম নারী যদি হয় তাহলে মিথ্যা বলবে না কিন্তু তুমি মুসলিম না তুমি মুনাফিক চরিত্রের নারী অবাক নিস্তব্ধ হজতমরের হাউস হজতমর নির আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি দেখতেছি যুবক নির্দোষ আনো কাফেলার সর্দারকে ডাকো কাফেলার সরদারকে ডাকার পর হাজত আলী বলতেছেন আমি আপনাকে কিছু কথা বলবো ওই মহিলার ওনার ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে সে তার স্বর্ণ মুদ্রার থলি চুরি করেছে তার আসবাবের ভিতরে মহিলার স্বর্ণ মুদ্রার থলি আপনারা পাইছেন ঠিক না বলে এ প্রেক্ষিতে আপনারা তারে দোষী বানাইছেন সে কিন্তু আমার প্রশ্ন হলো সত্যিকার এই স্বর্ণের থলিটা যুবক তার নিয়ে রাখছে নাকি মহিলা নিজে নিয়া রাখছে এটার তদন্ত আপনি করছেন নি কাফেলার সেনা দলপতি কয় না আমি কোনো তদন্ত করি নাই তবে কাফেলার মানুষদের সবার কথা মতে আমি সিদ্ধান্ত দিয়ে দিছি কেউ তো এমনটা বলে নাই কেউ তো এমনটা বলে নাই সবাই তো এরকম বলছে যুবক দোষী যুবক চুরি করছে কোনো কিছু তদন্ত ছাড়া কোন কাজে সিদ্ধান্ত দেওয়াটা আমার আল্লাহর নিষেধ আল্লাহ কোরআনে নিষেধ করেছে পরিষ্কার বাসায় নিষেধ করেছে তাহলে তদন্ত ছাড়া আপনি কেন রায় দিলেন جواب اللہর দরবারে আপনারে দিতে হবে এই কথাগুলো যখন বলতেছেন মহিলা কিন্তু ভিতরে ভিতরে দুর্বল দুর্বল হওয়ার কারণে তার ভিতরে কিন্তু কাপ শুরু হয়ে গেছে হযরত আলী যেমন তিনি शेर খোদা যুদ্ধের ময়দানে তিনি যেমন কিপ্র হকের পক্ষে সত্য বলার পক্ষে তিনি তেমন কিপ্র চারুবাদী হলো शेर খোদা হংকার ছিল এমন যে হংকারে বাতিলের কল্প কেঁপে উঠতো অযত আলী হাউজের সামনে মহিলাকে ডাক দিয়া বলেন এই মহিলা তুমি কাঁপতেছো কেন তুমি কাঁপো কেন আর মুসলিম নারী সে কখনো কাপা কাপি করবে না ভয় পাচ্ছ কেন শোনো কিছু কথা বলবো আমি তোমাকে এখন সঠিক জবাব দিবা যদি বিন্দু পরিমাণ মিথ্যা বলো আল্লাহর কসম তোমার উপরে এই মুহূর্তে গজব পড়বে অজ তোমর অজ আলী সবাই উপস্থিত হাউজের আলী রাজি আল্লাহ কথা শুনে মহিলার কাপ শুরু হয়ে গেছে হজরত আলী বলতেছেন বল এই স্বর্ণ মুদ্রার থলি স্বর্ণ মুদ্রার থলি তোমারটা তুমি কি গোপনে রাতের আধারে ওই যুবকের আসবাবের ভিতরে রাখনি সত্য কথা বলো তুমি কি নিজে রাখনি মহিলা ভয়ে কাঁপতে কাঁপতে কয়ে জি যাহা আমি রাখছি এই অপরাধটা আমি করেছি এই ভুলটা আমি করেছি গুণাটা আমি করেছি আলী এবার চিৎকার দিয়া বলেন শোনো এবার পরের কথাটা আরো সত্য করে জবাব দেবা বিন্দু পরিমাণ মিথ্যা বলবা না যদি বলো আমি বলতে আলী বলতেছি আল্লাহ আর গজব এই মুহূর্তে তোমার মাথায় পড়বে ভালো করে মনে রাখো করে কিন্তু কোন নিরুষ মানুষকে দোষী বানাইলে আল্লাহ সেটা সইতে পারে না আল্লাহর গজব তোমার উপরে পড়বে বলো দেখি তোমার পেটের সন্তানের বাপকে বিন্দু পরিমাণ যদি মিথ্যা বলো আল্লাহর গজব পড়বে এখন সত্য কথা বলো মহিলা কাঁপতে কাঁপতে যেন মাটিতে পশে যাইতেছে পরে যাইতেছে এ অবস্থায় তার মুখ থেকে সত্য কথাটা বেরিয়ে আসলো সঠিক কথাটা জানিয়ে দিল আমি অমুক এলাকার জনপদের ভিতরে ঢুকছি সাহায্যের জন্য এরপর একটা দুষ্ট ছেলে আমাকে সাহায্য করবে কিন্তু বিনিময় আমার সতিত্ব নিয়ে গেছে তার দ্বারা মিলনে আমার সন্তান পেটে আইছে অতএব এই সন্তানের বাপ হলো ওই এলাকার এই দুষ্ট যুবক এই দিনদার আল্লাহ ওয়ালা যুবক নয় হাউজের ভিতরে সবাই নীরব নিস্তব্ধ হযরত ওমর চোখ দিয়া পানি ঝরতেছে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে হযরত তোমার শুকরিয়া আদায় করে আর বলে আলী আমার মায়ার নবী তোমাকে এমনি এমনি বলেন নাই

तुम हमारे अत बड़ एक फारूक तेरा नाम से इस्लाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की अदालत में तेरा नाम रहेगा दुनिया की अदालत में तेरा नाम रहेगा हैदार तेरा नाम से इस्लाम रहेगा हैदार तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा सत्य कोपन तक ना সত্য কখনো কখনো না কখনো সত্য প্রকাশ পাবে মিথ্যা কখনো স্থায়ী ভাবে বিজয়ী হয় না মিথ্যা জয় যদি হয় সাময়িক সময়ে মিথ্যা মিথ্যা প্রমাণিত হয় সত্য সত্য উদ্ঘাটিত হয় এই মিথ্যাবাদীর মিথ্যা প্রমাণিত হয়েছে এবং অবৈধ প্রেমে আসক্ত হওয়ার কারণে এই নারীর ধ্বংস হয়েছে খালিফাতুল মুসলিম আমিরুল তোমার রাতি আল্লাহ কোথায় আদালতে মহিলার বিচার হয়েছে আর যুবক একদম খালাস মুক্ত হয়েছে প্যারে হাজির এজন্য ওমরের আদালত ছিল ন্যায় বিচারের আদালত সর্বদা আল্লাহ পাক যারা ন্যায়ের পক্ষে থাকে আল্লাহ তাদের পক্ষে থাকে যত কঠিন সিচুয়েশন আসুক না কেন মিথ্যার পক্ষ যে না নেই সত্যের পক্ষে যে থাকে আল্লাহ তার পক্ষে থাকে আল্লাহ আমাদের সবাইকে সর্বদা সর্বদা সত্যের পক্ষে থাকার সত্যের উপরে অবিচল থাকার তৌফিক আল্লাহ দান করুন